ডিয়ার লটারি কেটে রাতারাতি কোটিপতি মাছ ব্যবসায়ী। একদিকে বাড়িতে বিবাহযোগ্য মেয়ে, অন্যদিকে বেশ কিছু বছর ধরেই শারীরিকভাবে অসুস্থ ছেলে। মধ্যবিত্ত পরিবারের প্রায়ই অভাবের সংসারে দুমুঠো ভালো করে খাওয়া জুটত না। মন্দিরবাজার বিধানসভার আজনা গ্রামের সুবল হালদার পেশায় তিনি একজন মাছ ব্যবসায়ী। প্রতিদিনই অল্প কিছু মাছ নিয়ে স্থানীয় বাজারে বসেন বিক্রির উদ্দেশ্যে। আর তা দিয়ে অল্প যা আয় হয় সর্বস্ব দিয়ে দীর্ঘ 12 বছর ধরে লটারি কাটছিলেন তিনি। আর তা নিয়ে সংসারে অশান্তি লেগেই ছিল। কখনো বা ব্যাংক থেকে লোন, আবার কখনো বা চাষবাস করে কোনো রকমের দিন চলছিল হালদার পরিবারের। স্ত্রী, এক ছেলে ও এক মেয়েকে নিয়ে অভাবের সংসার ছিল সুবলবাবুর। আর সেই অভাবের সংসারেই এখন লক্ষ্মী লাভ। ডিয়ার লটারি কেটে রাতারাতি কোটিপতি হলেন তিনি। তার নম্বরে পড়ল 1 কোটি টাকা। আর তা জানার পরই আনন্দে আত্মহারা গোটা পরিবার। দীর্ঘ 12 বছর ধরে লক্ষ্মী লাভের আশায় টিকিট কাটলেও লক্ষ্মী তার জীর্ণ ঘরে প্রবেশ করেনি। অবশেষে গতকাল রাতের কাটা ডিয়ার লটারিতে মিলল 1 কোটি টাকা। তা দিয়েই তিনি এখন ব্যবসার পাশাপাশি মেয়ের বিবাহ, ছেলের শারীরিক চিকিৎসা ও সমস্ত কিছুই করাতে চান।
আপনি কতদিন ধরে টিকিট কাটছেন?
10 বছর ধরে।
মোটে টাকা পাননি?
না না, টাকা পাইনি।
তো কালকে হঠাৎ কখন টিকিট কাটলেন?
কালকে সকালে টিকিট বুক করেছি, রাত 8টার সময়, 8:30টায় খবর পেয়েছি।
হ্যাঁ, কি খবর পেলেন?
খবর পেয়েছি কোটি পড়েছে।
1 কোটি টাকা পড়েছে আপনার। তো আপনার কি মনে হলো টিকিট ওই টাকাটা পাওয়ার পরে?
টাকাটা পাওয়ার পরে একটু আনন্দ মতো হলো।
যেহেতু অনেক দিন ধরে টিকিট কাটছেন, কোনো পাচ্ছিলেন না,
অনেক দিন ধরে বলতে 10-12 বছর টিকিট কাটছি, বড় দাম খেলে না।
এটা কি ভগবানের অবদান বললেন?
হ্যাঁ, ভগবান আছে।
মানে ভগবান মুখ তুলে দেখিয়েছে। এখন ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করলে সেই ঠাকুর গৌরহরি মানে গোপাল আমাদের মুখ তুলে তাকিয়েছে উপস্থিত। এখন ভগবান না আশীর্বাদ থাকলে আমি উপস্থিত দাঁড়াতেই পারি না। ভগবান আমার মাথার উপরে আছে, সেই মানে ইয়ে নিয়ে আশীর্বাদ নিয়ে বাবা মা সবাই গুরু ইয়ে গুরুজন সবাই আমার ইয়ে আশীর্বাদ মাথায় রয়ে আমার এই অভাব পূরণ করে।
অভাবটা দূর করলো, আপনি খুব খুশি?
আমি এখন খুব খুশি খুশি।